নানারা নাতিরা আসসালামু আলাইকুম। আমি মোটামুটি এইট্টি পার্সেন্ট ভালো হয়ে গেছি। একটু পেটটা একটু খারাপ, মানে একটু ডিস্টার্ব, ফল ফ্রুট তো বেশি খাই, সব আমার নিজের ছাদ বাগানের। যাই হোক, আজকের আপনাদেরকে আমি একটা গল্প শোনাবো। একবার ঢাকা দিয়ে ওই চিটাগাং যাই, তাই চিটাগাং যাওয়ার পথে ওই ট্রেনের মধ্যে বইয়া এক হালায় করছে কি বাইরে বাই, ওই যে আমাগো দেশে আগে খারই গেলে, আমার বয়স কিন্তু কমায় নাই, ওই পাকিস্তানের আমলে। তাই খারইর মধ্যে ওই আমরা কাটিয়া মানে ওই লইছে, ছিল্লে টিল্লে কাটিয়ে কুটিয়ে লইছে। এখন ওই হালারাতে এরকম খারই আর এইরকম একটা দাও বাইরে বাই। এখন ওই ট্রেনের বগিতে বইয়ে কয় কি, ছিল্লে কাটিয়ে লবণ লাগাইয়ে দিমু, ছিল্লে কাটিয়ে লবণ লাগাই দিমু, এই ধরনের করে। আর ওই আলায় আইতে আছে, কারণ তো নিচে বাইরে বাই জানলার পাশে আনলে একটা আলুর বস্তার নাহান এক স্যামরা, ও করছে কি ডরে সরে মারছে লাভ, জালনা জোলনা দিয়ে কালে হুমুড়াইয়ে পড়ছে ময়দার বস্তার নাহান। যাই হোক যাই হোক আয় আইছে। এখন কয় ওই মিয়া কি কন, কয় এই দেখেন এই ছিল্লে কাটিয়ে লবণ লাগাই দিমু, জিনিসটা হইলে এই ভাই, জিনিসটা হইলে এই দেখেন, এইটা এইটারই কয় ছিল্লে কাটিয়ে লবণ লাগাই দিমু। তবে আমার এটা তো চায় না, যার জন্য হেডা আসলে বড় বড় দেশি বলছেন। দেখেন ঝোলারও হইছে, এই এই দেখেন ঝোলারও হইছে, মোট কথা গাছ ভর্তি। হ্যাঁ, দুই তিন বেলা নিয়ে ডাল দিয়ে খাইছি যদিও, হ্যাঁ প্রায় গোটা পঞ্চাশে, এখন তো মনে করেন প্রায় চার পাঁচশো তো আসি। যাই হোক এইভাবে এই। তা আজকের আপনাদেরকে আমি দেখাবো পাঁচমিশালি গাছ। এই একটা দেখাইলাম, হান্দাইয়ে দিলাম আইয়ের আমড়া গাছের মধ্যে আর একটা পাশে আছে তো না কইয়াও পারি না। এই দেখেন ঝোলারও হইতে আছে, ওই কুম্বা কুম্বা, এ মুই বারো মাস কুম্বা খাই বুঝছেন। এই দেখতে থাকেন দেখতে থাকেন। এ না না ভাই, এই যে দেখেন, এই যে এই যে আমার কলমের গাছ, এই একটা লাল হয়েছে, এই যে এই কাটলাম, এই দেখছেন, এই এই আরামসে খামো। এটা বুড়ো হয়ে গেছে তো গাছটা, যার জন্য এখন পেঁপে একটু ছোটো ছোটো এই কুম্বা হইতে আছে বুঝছেন। তাই যাই হোক চলেন এবার আমি আর একটা কারিশমা দেখাই আপনার আমরা খাই। হ্যাঁ না না ভাই, আপনারা যদি বড় বড় একটা গাছ বানান এতে কিন্তু আপনি আমরা খান হইতে পারবেন না। আমরা খান হইতে হইলে গাছের এইভাবে নাড়িয়ে করিয়ে দেবেন, কাটিয়া হালার ফালার একেবারে এইরকম নাড়িয়ে করিয়ে দেবেন। দেখেন কি চোরে হালার ফালার গজাইছে। হুম, এই ধরনের করবেন। আমার না ওই যে আমি বুড়া গাছ দেখাইছি, এই যে ছাউ গাছ, এই দেখেন কত সুন্দর ভাবে। নানা ভাইরা মুই যা ইয়া করি এই আমনে গুলো গিয়ে করি, কারণ আমনেরা ওই রেজিস্ট্রি অফিসে, আর্মি, এরপর বিভিন্ন অফিস আদালতে চাকরি করিয়া এখন গেছে রিটায়ার্ড হইয়া, বাড়ির ছাদ আছে কন্ডেম মাল, এখানে বইয়া ওখানে বইয়া আড্ডা মারেন। হের চাইয়া নিজের ছাদে দুই চারটে বালতি বুলতি কিনে আমনেরাও শুরু করেন। এর লেগে আমনে গো আমি একটু আমনে গো আমি আমি দেখাই, যাতে আমনে গো আকর্ষণ করে বাড়ে এবং করতে ইচ্ছা করে। তাইলে আমি আর একটা জিনিস দেখামু, কি দেখামু কইতে পারেন? মোর কিন্তু ওই গন্ডগোলের সময়, মানে ওই দেশটা যখন স্বাধীন হয়েছে তখন মোর বয়স কিন্তু চব্বিশ বছর। কেমনে মোরা ডিনামাইট ফাটায় পাচ্ছি, আজ গো আপনি গো দেখামু এই ডিনামাইট কেমনে পাচ্ছি, রাস্তায় ঘাটে পোলে এখানে ওখানে কিভাবে পাচ্ছি, আজ গো আপনি গো ডিনামাইট দেখামু। আসেন আসেন দেখেন নানা ভাইরা, দেখতে আছেন তো, মুই কিন্তু এক কুড়ি খাইছি, আরো দেখেন এককালে হুইয়ে রয়েছে ডিনামাইটের মতো, একেবারে সাদা সাদা। ওরে ভাই, এই দেখবে কিন্তু আমি আগামী বৃহস্পতিবার ইবেড়ামু মোরব্বা, ফিঙ্গার মোরব্বা। এই ফিঙ্গার মোরব্বা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। তাহলে আগামী বৃহস্পতিবার কিন্তু মুই ফিঙ্গার প্রিন্ট ওই ফিঙ্গার মোরব্বা বানামু, যে আপনি ওই ঢাকা চক বাজারে বইয়ে কিনে খান, বিভিন্ন জায়গায় বইয়ে কিনে খান, হ্যাঁ, এই ফিঙ্গার মোরব্বা বানামু। কিন্তু আপনারা কিন্তু এইটা দেখবেনই দেখবেন, বাজারের কুষ্টি গুতাই হালারা বেজাল দেয়। তাই যাই হোক, তো দেখছেন তো আল্লাহ রাম আল্লাহর রহমান। এরপর উপরে তো আসেই আছে, এরপর ওই ঝোলে ঝোলে ঝোলে, হ্যাঁ শালা পান খাইছি তো কাঁচায়, ঝোলে ঝোলে। যাই হোক, আপনারা এরকমের লাগাইবেন, ইনশাল্লাহ আপনারা মোরব্বা বানিয়ে খাইতে পারবেন। এই এখন আপনি আইন আমার লগে তরকারি মরকারি মাংস মাংস খাইবেন না, হেইয়ের মধ্যে এই এর যদি একটু রস চিপকে খান, ওরে মাওলা, একেবারে মজার সোডে সুতমারানি ধরে একেবারে খাইতে মনে হয় থালটা চাটকে খাইবেন। এই দেখেন নানা ভাইরা, লেমু এই গাছটায় মনে করেন তিনশো লেমু হইছে। তাই মুই এই কয়টা ছিঁড়ি নাই, কারণ ওই রাস্তার দিকে হুমুরে গিয়ে পরে পোলাপানের মাথায় আর মনে হয় ঠাডা বসে। তেহের লেগে আমি ওই বাইরের গুলা সব খাইয়া ফেলাইছি, আত্মীয় স্বজনের দিছি, মাইয়ে গো দিছি, আর এই কয়টা রাখছি আপনি গো ওই ভিডিও বানাইয়া দেখানের লেগিয়া। আপনারা ওইখানে একটা লেমু গাছ লাগাইবেন, তিনশো লেমু, কি তিনশো কম তো হইবে না, বেশি হইতে পারে। তা আপনারাও এইরকমের লাগাইবেন। এই দেখেন কত সুন্দর এই পাকিয়ে গেছে, দেখছেন এই পাকিয়ে গেছেন, এই তলেও আছে, তলেও এই যে দেখেন এই তলেও আছে, এইরকমের আছে, বুঝলেন? তিনশো হইছে। মুই কিন্তু মিথ্যা টিথ্যা কই না, বুঝলেন? মুই মিথ্যে কথা কমু কা, মোর বাগানে কি গাছের অভাব আছে নাই? আইন না না ভাইরা, এবার আপনাকে আমি একটা দেখামু, কইছি না যে আমি পাঁচ মিশালি গাছ দেখামু আজকে। তাই আজ মুই একটা ভিডিও করলাম পাঁচ মিশালি, বলছে আপনারা এই পাঁচ মিশালি গাছ আপনারা দেখেন, এই এই যে দেখেন, এইটার নাম আপনারা কইতে পারবেন না, এইটারে কয় চেরি ফল, চেরি। তো ওই যারা গাছ বেচে ওই হালারা হচ্ছে টাউট, অগো ভিতরে হইলে খান্নাস, বুঝছেন? খান্নাস বুঝছেন? খান্নাসে কুমন্ত্রণা দিয়া ওই হালারা দুই নম্বরই গাছ করে, তাই ওরাও দুই নম্বরই গাছ বেচে। তাই এই যে হইছে দেশি চেরি, তাই দেশি চেরি আমারে কইছে এটা থাইল্যান্ডের। যাই হোক, সালার পোশালারা দেশে অসুবিধা নাই, তো এটা মার্বেলের না নয়। এখন দেখেন কত সুন্দরভাবে এই যে ফুল হইছে ভাই, দেখবেন আর এই ফল যখন হইবে তখন মুই কিন্তু আর একটা ভিডিও করবো এই ফল সহ। এখন আপনারা দেখেন এই যে কি সুন্দর সুন্দর ফুল হইছে, জন্মের মতো ফুল হইছে, বুঝছেন? এই দেখেন এই জড়িয়ে পড়িয়ে গেছে ফুল, আর বেশি একটু একটু হইতে আছে। যাই হোক, আপনারা এই রকমের চেরি গাছ লাগাইবেন, বুঝছেন? চেরি গাছ লাগাইলে হয় কি, এইটা মাংসের মধ্যে যদি দিয়ে খান তাইলে মাংসটা একেবারে জাল যখন দেবে তখন যদি শক্ত বুড়া গরুর মাংস আনেন, আর যদি বাবি সাহেবেরা নানিরা যদি খসর খসর করে, তাহলে এই ধরনের চেরি আপনি মাংসের মধ্যে দিয়া অথবা পেঁপে মানে কোম্বা, কোম্বা মগো বরিশালে কয় কোম্বা, এই কোম্বা দিয়া যদি মাংস রাঁধে তাহলে মাংসটা একেবারে সুন্দর স্মুথলি একেবারে নরম হইয়া যায়। যদি দাঁতও যদি না খায় তাই হ্যার বড় আপনি গসর গসর করিয়া খাইতে পারবেন না ভাইয়া। তাই আপনারা করবেন কি, এইগুলা কিন্তু এইরকমের মানে লতাগুলা মানে এই যে থালগুলা এই যে বললে এত বড় হয়, আপনি কাটবেন, এই ফুল হয়েছে এতে কি হয়েছে, হ্যার পর ওই আগাটা এইরকম কাটিয়ে দেবেন, এইরকম এইরকম কাটিয়ে দেবেন, দেখবেন আনে গাছটা কত সুন্দর ঝাঁপুয়া হয়, এই যে এই যে না হইবে, বুঝলেন? এইরকমের আগাগুলা কাটিয়ে দেবেন, এই আগা ফুল হয়েছে এতে সমস্যা নাই, এই যে আগায় ফুল হয় না, বুঝলেন? আপনারা আগাগুলা এইভাবে কাটিয়ে দেবেন, হ্যাঁ এই আমার মতো এইভাবে কাটিয়ে দেবেন, দেখবেন আনে মারবে গাছটা একেবারে ঝাঁপুয়া হইবে, চেরি একেবারে জ্বলবে জন্মের মতো। তাই যদি আবার যখন ওই ফল হইবে, এখন তো ফুল এই গুড়ি গুড়ি ফল হইতে আছে, তাই এই যখন আবার ফল হইবে তখন আপনাকেও এই গাছটারে আবার আমি দেখাবো ফল সহ। কারণ আপনারা এই এইখানে ওইখানে সারাম সোডাম মারিয়ে না মারিয়া আমল নামা ভারী না করিয়া আপনারা এইরকম ছাদ বানান, ছাদের উপরে এইরকম কৃষি করেন, খাইতে পারবেন একালে আরামসে, একটা সলিড জিনিস। হালার পো হালারা জন্মের মতো ভেজাল দেয় দেহি তো ওই ভোক্তা অধি অধিদপ্তর ওই অফিসারে বিভিন্ন জায়গায় মিষ্টি মুষ্টি সব জায়গায় শালা ভেজাল খাইয়া এই পর্যন্ত ডাক্তারের গবেষণায় সিক্সটি পার্সেন্ট মানুষের কিডনিতে সমস্যা। তাইলে আপনারা যদি নিজেরা অন্তত পাকে কিছু খাইতে পারেন, তাই একটু একটু কিডনি সমস্যা হয়তো হালকা হালকা একটু দূর হইবে। আর যদি একস কেনার উপরেই থাকে তাই কিডনি তো নষ্ট হইতেই থাকবে। তাই যাই হোক, আজকের আর আমি ভিডিও বড় বানাবো না, ছোট্ট ছোট্ট ভিডিও করি, আপনারা দেখবেন, কমেন্ট করবেন, কোনো সমস্যা হইলে আমার একটু কইবেন, আমি আপনাদের এইটা আবার রিপিট করিয়া দেখাবো। তাই যাই হোক, আমার জন্য দোয়া করবেন। মোটামুটি সুস্থ আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম। হাইনানা bdh garden, Barishal.